আরও একটি ফাইনালের সামনে আর্জেন্টিনা। কোপা আমেরিকার রোমাঞ্চকর ম্যাচটিতে তাদের মোকাবেলা করতে হবে দুর্দান্ত ফর্মে থাকা কলম্বিয়ার। তবে এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ের আগেই ভবিষ্যৎবাণী ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিস। গত চার বছর যাবৎ ভবিষ্যৎবাণী করছে বিড়াল অ্যাকিলিস, যেখানে তার ভবিষ্যৎবাণী হুবহু মিলছে প্রায় নব্বই শতাংশ। এর আগে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ সহ ফিনালিসিমার ভবিষ্যৎবাণী করেছিল বিড়াল অ্যাকিলিস, যেখানে তার ভবিষ্যৎবাণী হুবহু মিলেছিল। এবার তার ওই ধারাবাহিকতায় কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করবে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি দেশের পতাকা লাগানো খাবারপাত্র দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যায় যে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা আর্জেন্টিনায় জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।